নমস্কার বন্ধুরা, welcome to Namita লাইফস্টাইলের সকল বন্ধুকে স্বাগত জানাই। আমি নমিতা, আজ বানাবো চিকেন দিয়ে পটলের দোলমা। বন্ধুরা, এই রেসিপিটি গরম ভাতে এবং রুটি, লুচি, পরোটা, পোলাওয়ের সাথে খুবই সুন্দর লাগবে। এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন খুব সহজ উপায়ে। চলুন শুরু করা যাক ভিডিওটি। আমি এখানে 400 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো জল দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে একটি পাত্রে নিয়েছি। তারপর আমি ছুরির সাহায্যে পটলের দু সাইড কেটে দিচ্ছি। পটলের দানাগুলো বের করার জন্য আমি কেটে দিয়েছি। এরপর পটলের গায়ে খোসাগুলো আমি ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা পারলে বটিতেও ছাড়িয়ে নিতে পারেন। আর এই রেসিপিটি করার জন্য পটলের সাইজগুলো একটু বড় সাইজের নেবেন, তাতে সুবিধা হবে এই রেসিপিটি বানানোর জন্য। সবগুলো পটল আমি একইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পটলের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি একটি চা চামচের পিছন দিক দিয়ে আমি পটলের মধ্যে ঢুকিয়ে পটলের দানাগুলো বের করে নিচ্ছি। এই পটলের দানাগুলো বের করার সময় একটু সাবধানে বের করতে হবে, যাতে না পটলগুলো ভেঙে যায়। একটি পটলের দানা আমার ছাড়ানো হয়ে গেছে। একইভাবে সবগুলো পটলের দানা আমি ছাড়িয়ে নেব। পটল থেকে আমার দানাগুলো সব বের করা হয়ে গেছে। এরপর আমি পটলের দানাগুলো এই রেসিপির কাজে আমি লাগিয়ে দেব। এরপর আমি শিলে নিয়েছি 3 কোয়া রসুন, 1.5 ইঞ্চি সাইজের আদা কুচি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, 3 থেকে 4টি আমি কাঁচা আমের টুকরো নিয়েছি, আর নিয়েছি 4টি কাঁচা লঙ্কা। এগুলো আমি ভালো করে শিলে বেটে নিচ্ছি। কাঁচা আমটা দিয়েছি কারণ এই গরমের সময় আমি এই একসাথে পেস্ট করে নিচ্ছি। মাংসের পুরের মধ্যে আমি দিয়ে ভালো করে পুরটা তৈরি করে নেব। বাটা হয়ে গেছে আমার। এরপর আমি একটি পাত্রে তুলে নিলাম। এরপর আমি বেটে নিচ্ছি পটলের দানাগুলো। পটলের দানাগুলো আমার বাটা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। আর এদিকে নিয়েছি আমি একটি পাত্রে 250 গ্রাম মুরগির মাংস। আমি ছোট ছোট টুকরো করে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। এরপর আমি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। ততক্ষণ গরম হতে থাক তেলটা। আর এদিকে আমি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ দিয়ে আমি পটলটাকে আলতো করে মেখে নিলাম। মাখানো আমার হয়ে গেছে পটলগুলো। এরপর আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম। এরপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে দিয়েছি, দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি লবণ হলুদ মেখে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম।
এরপর আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে পটলটা হাফ সিদ্ধ হয়ে যায়, ভাজা ভালোভাবে হয়ে যায়। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। তারপর আমি পটলগুলোকে অপর সাইড উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে তুলে নিচ্ছি। একটি পাত্রের মধ্যে সবগুলো পটল আমার তোলা হয়ে গেছে। এরপর কড়াইয়ে যে তেল রয়েছে তার মধ্যে আরও 2 চা চামচ সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজের কালার চলে এসেছে ব্রাউন কালার। এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা, দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পটলের দানা বাটা, দিয়ে আমি আরও 10 মিনিট ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না ওর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা মাংস, দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। যত মশলা কষাবেন তত খুব সুন্দর লাগবে পটলের পুরটা। রেডি হয়ে গেছে আমার মাংসের পুর। তুলে নিলাম একটি পাত্রের। পর কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম 3 চা চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম 2টি তেজপাতা, 2টি এলাচ, 2টি দারচিনি, 3টি লবঙ্গ আর একটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। আর দিয়েছি 1 চা চামচ জিরে, কাঁচা জিরে আমি দিয়েছি গোটা ফোড়নের জন্য। ওদিকে ফোড়নটা ততক্ষণ একদম আঁচটা মিডিয়াম আঁচে আছে। আর এদিকে আমি পটলের পুরটা আমি চামচ দিয়ে ভরে নিচ্ছিলাম, হাত দিয়েও ভরে নিচ্ছি। তারপর আপনারা চাইলে চামচ দিয়ে ভরতে পারেন, হাত দিয়েও ভরে নিতে পারেন। সবগুলো পটলের পুর আমার ভরানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা আর একটু হাইতে দিয়ে আমি ফোড়নটাকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিয়ে আমি কিছুক্ষণ কাঁচা গন্ধটা আমি রসুন আর আদার আমি যতক্ষণ না চলে গেছে তারপর আমি মশলা দিইনি। এরপর আমি মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর দিয়েছি একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে আমি যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকবো।
এরপর টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে, তারপর দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণ হলো তরকারির রঙটা খুব সুন্দর আসে, তাতে দেখতেও ভালো লাগে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি আগে থেকে ফেটিয়ে রাখা 3 চা চামচ টক দই দিয়েছি। তারপর দিয়েছি পুর ভরানো পটলগুলো। পটলগুলো দিয়ে আমি আরও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়েছি। 10 মিনিট পর আমি খুলে নিচ্ছি ঢাকনা। আর এক সাইড করে আমি উল্টে দিচ্ছি যাতে পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এরপর আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো 1 চা চামচ গাওয়া ঘি দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। আরও 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। রেসিপিটা আমার মাখো মাখো হয়ে গেছে। বন্ধুরা, আমার চিকেন দিয়ে পটলের দোলমা আমার তৈরি হয়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে রেখেছি। আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়েছি যাতে পটলটা ভালোভাবে আরও সিদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকনা খুলে পরিবেশন করছি। আজকেকার মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।